যেহেতু আবারও চলে আসলো লকডাউন, সেক্ষেত্রে আপনারা এই ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সহজে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির। আমি আপনাদেরকে আজকে দুইটা ক্যামেরার সাথে পরিচয় করে দেব নিকন ব্র্যান্ডের এবং কম বাজেটের ভিতরে বেস্ট ক্যামেরা। একটার মডেলটা হচ্ছে কেন নিকনের D3500 model, আরেকটা মডেল হচ্ছে কেন D5600D। আর এই ক্যামেরাটার রেজুলেশন সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এই দুটা ক্যামেরার প্রাইস বর্তমানে কত টাকা, সামনে লকডাউন আসতেছে যেহেতু, সেক্ষেত্রে আপনারা কিভাবে এই ক্যামেরাগুলো আপনারা বাসায় বসে থেকে কিভাবে নিতে পারবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো চলুন দেখে নিই আজকের ভিডিওটা। নিকন ব্র্যান্ড 2019 এবং 2020 সালের লেটেস্ট এবং আপডেট ক্যামেরা অনুযায়ী সবথেকে কম বাজেটের ভিতরে নিকনের D3500 এই ক্যামেরা রিলিজ করছে। এবং এই ক্যামেরাটা স্পেসিফিকেশনটা যদি যে দেখা যায় সেক্ষেত্রে আপনার DX ফরম্যাটের ক্যামেরা এবং এই ক্যামেরাটার মেগাপিক্সেলটা হচ্ছে 24.2 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এই ক্যামেরাটার ফোকাস পয়েন্ট হচ্ছে 11টা ফোকাস পয়েন্ট এবং 5 FPS আপনারা ছবি তুলতে পারবেন, পাশাপাশি ফুল HD 16 FPS video করতে পারবেন। আর এই ক্যামেরাটা আইএসও হচ্ছে গেন আপনার 100 থেকে 25,600 আইএসও। এবং এই ক্যামেরাটা হচ্ছে গেন এলসিডিটা রোটেট পাবেন না, পাশাপাশি এই ক্যামেরাটা টাচ পাবেন না। আর এই ক্যামেরাটাতে স্পেশালিভাবে পাচ্ছেন ব্লুটুথ সিস্টেম। ব্লুটুথ সিস্টেমের মাধ্যমে আপনি খুব সহজেই যে ভিডিও প্লাস স্টিল যে ছবিটা তুলবেন সেই ছবিটা খুব সহজেই আপনারা মোবাইলের মাধ্যমে খুব সহজেই নিতে পারবেন এবং সোশ্যাল মিডিয়াতে সেটা খুব সহজেই প্রচার করতে পারবেন। আর এই ক্যামেরাটাতে পাচ্ছেন আপনার হচ্ছে মাইক্রোফোন অপশন পাচ্ছেন না, সেক্ষেত্রে এই ক্যামেরাটাতে পাচ্ছেন ইউএসবি এবং HDMI system. USB সিস্টেমের মাধ্যমে খুব সহজে কম্পিউটারে কিংবা পিসিতে খুব সহজে ট্রান্সফার করতে পারবেন, কিংবা HDMI পোর্টের মাধ্যমে আপনারা সরাসরি লাইভ করতে পারবেন। আর এই ক্যামেরাটার আপনার হচ্ছে মেনু বাটন, পাওয়ার বাটন এবং কোয়ালিটি সম্পূর্ণ দেখতে গেলে এই ক্যামেরাটা কিউট এবং ছোট একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন 18-55 কিট লেন্স এবং এই ক্যামেরার লেন্সটা হচ্ছে গেন DXVR vibration detect, অর্থাৎ হাতটা কাঁপলে ছবি কখনো নষ্ট হয়ে যাবে না। DXVR lens, kit lens. আর এটার আপনার অ্যাপাচারটা যদি দেখা যায় সেক্ষেত্রে এটা হলো আপনার 3.5 5.6 অ্যাপাচারের একটা লেন্স। আর এই ক্যামেরাটা হচ্ছে gain made in Nikon corporation, made in Thailand. আর সবথেকে ছোট এবং কিউট একটা ক্যামেরা এবং ছোটো খাটোর ভিতরে এবং কম বাজেটের ভিতরে একটা বেস্ট ক্যামেরা, চাইলে আপনারা এই ক্যামেরাটা নিতে পারেন। D3500 model. এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে নিকনের খুবই আলোচিত এবং লেটেস্ট এবং আপডেট একটা ক্যামেরা, নিকনের D5600D। এবং এটা আপনার হচ্ছে DX ফরম্যাটের ক্যামেরা। এবং এটা মেগাপিক্সেলটা যদি দেখতে হয় সেক্ষেত্রে এটা 24.2 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটার ফোকাস পয়েন্টটা অনেক অনেক বেশি, এটা 39টা ফোকাস পয়েন্ট। পাশাপাশি এটা আপনার ছবিতে 5 FPS আপনি ছবি তুলতে পারবেন এবং ফুল এইচডিতে ভিডিও করতে পারবেন, 1080 1920 এবং 16 FPS আপনি ভিডিও করতে পারবেন। স্পেশালিভাবে এই ক্যামেরাটাতে পাচ্ছেন microphone option plus USB option plus HDMI option. আর এই ক্যামেরাটাতে পাচ্ছেন রুটেড এবং এলসিডিটা যদি দেখা যায় সেক্ষেত্রে এটা অনেক বড় এলসিডি এবং টাচ পাচ্ছেন। প্লাস আপনার এই ক্যামেরাটাতে পাচ্ছেন ভিডিওতে অটো ফোকাস। যারা ফুল প্রফেশনালি ভিডিও করতে যাচ্ছেন এবং শর্ট ফিল্ম করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। এবং এই ক্যামেরাটাতে ভিডিওতে অটো ফোকাস পাবেন। আর এই ক্যামেরাটা আপনার মেনু বাটন, পাওয়ার বাটন, পাশাপাশি অন অফ সুইচ বাটন, এক ডান পাশের সাইডগুলো আছে এবং খুব সহজে আপনার রিভিউ বাটন পাবেন, রিভিউ বাটনগুলো পাবেন। এবং এই ক্যামেরাটা দেখতে অনেক কিউট এবং ছোট এবং রুটেড। আর স্পেশালিভাবে এই ক্যামেরাটাতে পাচ্ছেন হলো ওয়াইফাই সিস্টেম। আপনারা খুব সহজে যে কোনো মোবাইলে আপনার ডাটা ট্রান্সফার করার জন্য খুব সুব্যবস্থা আছে এই ক্যামেরাটাতে। এবং এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন 18-55 কিট লেন্স, যেটা হচ্ছে কেন অ্যাপাচারটা যদি দেখা যায় সেক্ষেত্রে এটা আপনার 3.5 5.6 অ্যাপাচার এবং DXVR vibration detect, অর্থাৎ ভাইব্রেশন ডিটেক্ট, অর্থাৎ হাতটা কাঁপলে আপনার এই ক্যামেরাটার ছবিগুলো নষ্ট হবে না এবং কিউট একটা লেন্স, 18-55 কিট লেন্স। চাইলে আপনারা ডিএক্স ফরম্যাটের সকল প্রকার লেন্সগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। 70-300, 50 প্রাইম এবং 70-200 সকল প্রকার লেন্সগুলো আপনারা এই ক্যামেরাটাতে খুব সহজে ব্যবহার করতে পারবেন।
আর
আমার ডান পাশে দেখতেছেন আপনারা নিকনের D3500 model এবং বাম পাশে দেখতেছেন 5600D model. এবং এই ক্যামেরা দুটো প্রাইসটা সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। বর্তমানে এই ক্যামেরা দুটো প্রাইসগুলো অনেক ঊর্ধ্বগতি। নিকনের D3500 ক্যামেরাটার প্রাইস চলতেছে 18-55 কিট লেন্স সহকারে মাত্র 40,000 টাকা। আর নিকনের D5600D ক্যামেরাটা 18-55 লেন্স সহ প্রাইস চলতেছে 56,000 টাকা। আপনারা চাইলে এই ক্যামেরাটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে সংগ্রহ করতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। কারণ হচ্ছে গেন আগামীতে দু একদিনের মধ্যে লকডাউন হতে পারে আশা করা যায়। সেক্ষেত্রে আপনারা এই ক্যামেরাগুলো সরাসরি আমাদের শোরুম থেকে সংগ্রহ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনার এলাকায় এসে পরিবহন কিংবা Karatoya courier service, Janani courier service, others যে কুরিয়ার সার্ভিসগুলো আছে সবগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ক্যাশ অ্যান্ড ডেলিভারি, অর্থাৎ এই ক্যামেরাগুলো যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে আগে পেমেন্ট করতে হবে না। সেক্ষেত্রে আপনি অর্ডার করলে 500 থেকে 1000 টাকা আপনাদেরকে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হতে পারে। সেক্ষেত্রে বাদবাকি টাকা ক্যাশ অ্যান্ড ডেলিভারি, অর্থাৎ আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনি ওখানেই পেমেন্ট করতে পারবেন। বন্ধুরা, আর আপনাদেরকে একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন এবং নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।